ওই যে ইন্দ্রনীলদা গাইবে আর একটা গান, কি সম্ভব? সম্ভব? আমাদের ডিমান্ড মন্ত্রী নয় কিন্তু শিল্পী ইন্দ্রনীল সেনের কাছে। আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, আমরা যাকে ইন্ডাস্ট্রিতে আমরা বলবো যে তার সিনেমা দেখে আমাদের বড় হওয়া, আমাদের সবার প্রিয়, আমাদের অভিভাবক এবং আর্টিস্ট ফোরামের সভাপতি শ্রী রঞ্জিত মল্লিক মহাশয়। সবাই জোরে করতালি দিয়ে ফেডারেশনের পক্ষ থেকে, আর্টিস্ট ফোরামের পক্ষ থেকে তাকে আমরা সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আমরা ফুলের স্তবক দিয়ে তাকে বরণ করে নেব।
আমাদের সকলের শ্রদ্ধেয় অভিনেতা শ্রী রঞ্জিত মল্লিক মহাশয়কে বরণ করে নেবেন ফেডারেশনের সভাপতি শ্রী স্বরূপ বিশ্বাস।
বিশিষ্ট অভিনেতা রঞ্জিত মল্লিক, আমরা তাকে এই মুহূর্তে বরণ করে নিচ্ছি। শ্রী স্বরূপ বিশ্বাস বরণ করে নিচ্ছেন শ্রী রঞ্জিত মল্লিককে। উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক তার হাতে তুলে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে আমরা শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে সমবেত হয়েছি।
উদ্যোগ নিয়েই মূর্তি স্থাপন করে। পরবর্তীকালে 2006 সাল থেকে আমি এই অঞ্চলের বিধায়ক হওয়ার পর থেকে আমরা এই অনুষ্ঠানটা করতাম অত্যন্ত ছোট্ট করে। পরবর্তীকালে আমি অভিনন্দন জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তিনি উদ্যোগ নিয়েছেন তথ্য সংস্কৃতি দপ্তরের তরফ থেকে। অভিনন্দন জানাই মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেনকে, তিনি উদ্যোগ নিয়েছেন আজকে এত সুন্দর করে গানে গানে শ্রদ্ধা জ্ঞাপনের অনুষ্ঠান করার জন্য। কিশোর কুমারের সম্বন্ধে বলার মতো ধৃষ্টতা আমার নেই। আমি এইটুকু বলবো যে যখন ভালো লাগে, যখন দুঃখ লাগে, যখন কষ্ট হয়, যখন আনন্দ হয়, একটা মানুষেরই গান শুনতে ইচ্ছে করে, তিনি অমর শিল্পী কিশোর কুমার। আমার মনে হয় যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন কিশোর কুমার অমর হয়ে থাকবেন তার গানের মধ্যে দিয়ে। শুধু তার 95তম জন্মদিন, আজকে আমরা শ্রদ্ধা ভরে শ্রদ্ধাঞ্জলির মধ্যে দিয়ে গানে গানে তাকে আজকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। মূলত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর, যা মাননীয় রাষ্ট্রমন্ত্রী ইন্দ্রনীল সেন তিনি রয়েছেন, এবং আমাদের Federation of Cine Technician and Workers ইউনিয়নের ইস্টার্ন ইন্ডিয়ার সভাপতি স্বরূপ বিশ্বাস, ফেডারেশনের সাধারণ সম্পাদক, 28টা গিল্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সমস্ত ফেডারেশনের 8,500 টেকনিশিয়ান, মঞ্চ উপবিষ্ট ইম্পার সভানেত্রী প্রিয়া দাস, প্রখ্যাত শিল্পী রয়েছেন এখানে, এবং আমাদের পৌর প্রতিনিধিরা, আমাদের সকলের শ্রদ্ধেয় তপন দাশগুপ্ত, গোপাল রায়, অনিতাকর মজুমদার, সন্দীপ দাস, সন্দীপ মজুমদার, বিশ্বজিৎ মণ্ডল সহ সমস্ত মঞ্চ উপবিষ্ট আমাদের শিল্পীরা সকলকে এবং যারা মিউজিশিয়ান রয়েছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি।
বরণ করে নিচ্ছেন ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস মহাশয়।
স্বরূপ বিশ্বাস মহাশয় তিনি বরণ করে নিলেন। উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে বিশিষ্ট গায়ক শ্রী গৌতম ঘোষকে আমরা বরণ করে নিলাম, যার কণ্ঠে একেবারে আমাদের উদ্বোধনী সঙ্গীত। এই মুহূর্তে আমরা বরণ পর্ব সুসম্পন্ন করছি শ্রী স্বরূপ বিশ্বাস পুষ্পস্তবক এবং উত্তরীয় মাধ্যমে আজকের অনুষ্ঠানে তাকে বরণ করে নিলেন।
বরণ করলেন উত্তরীয় পুষ্পস্তবক।
আন্তরিক ধন্যবাদ। একে একে আমরা ইন্দ্রনীল সেন মহাশয় সকল বিশিষ্টজনেদের উপস্থিতিতে আমরা আমাদের এই প্রদীপ প্রজ্বলনকে আমরা সুসম্পন্ন করছি। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলিত হচ্ছে। এই মুহূর্তে আমাদের মধ্যে বিশিষ্টজনেদের উজ্জ্বল উপস্থিতি এবং সেই সঙ্গে আজকের এই শুভ দিনটিকে আমরা মনের মণিকোঠায় স্মরণ করে রাখার জন্য আজকের অনুষ্ঠানের শুভ সূচনা প্রদীপ।
প্রত্যেককে শুভেচ্ছা জানাই, সব শুভেচ্ছা জানাই স্বরূপ বিশ্বাসকে এবং সঙ্গে অরূপ বিশ্বাস তো ডেফিনেটলি এবং ফেডারেশন। আজকের দিনটা হতে পারে এই মূর্তিটা হয়তো আমি প্রতিষ্ঠা করেছি, কিন্তু এটাকে মেনটেন করে কিন্তু স্বরূপ বিশ্বাস।
আমি খালি একটাই কথা আপনাদের বলি, এটা স্বরূপের সামনেই একটা কথা বলি। 1974 সালে গান শুরু করেছি, এটা 2024, 50 বছর হয়ে গেল আমি গান করে ফেলেছি, শুধু কিশোর কুমারের গান। মূর্তিটা তো বসেছে 2000 সালে। 2001 সাল থেকে অরূপ বিশ্বাস আর স্বরূপ বিশ্বাস প্রথম ডান দিকে এখানে ছোট মঞ্চ হয়েছিল, সেখান থেকে শুরু হয়েছিল। ওরা আজও মেনটেন করে যায়। আমি থাকবো না, আমি স্বরূপকে পার্সোনালি রিকোয়েস্ট করছি। এবং
কোথায় আছো গুরুদেব আমি জানি না, কোথায় আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথায় আছো গুরুদেব আমি জানি না, কোথায় আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথায় আছো গুরুদেব আমি জানি না, কোথায় আছো গুরুদেব আমি জানি না।
উর্বশী সেই রাতে সুর ছিল, গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে। কি কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে তাই, মন ছিল মনেরই ছায়াতে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। রাত আসে রাত চলে যায় দূরে, সেই স্মৃতি ভুলতে কি আজ পারি? পুরানো দিন আছে মন জুড়ে, ভালোবাসা হয়েছে ভিখারি। ধূপকাঠি মন চলে একা একা তাই, সেই তুমি নেই, তুমি নেই সাথে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে।